জিকির হবে কার জন্য? নবীর জন্য জিকির হয়? আল্লাহর জন্য জিকির হয়। তাহলে আল্লাহর নামের সাথে কাউকে শরিক করা যাবে না। এটা পীর ফকিরেরও না, কোনো দরবেশেরও না, কোনো নবীদেরকেও না। কিন্তু আজকে আমরা শিরিক করি কথায় কথায়, কাজে কাজে, আমরা এটা বুঝি না। শিরিক কারে কয়টাই বুঝি না। জিকির করতেছে তো শিরিক শ্রোতাদেরকে শিখাচ্ছে, জিকিরের তালিম দিতেছে তো শ্রোতাদেরকে কি করতেছে? শিরিকই তালিম দিতেছে। অথচ আমরা মজা পাই, শরীরে তাল উঠে, কিন্তু এটা বুঝি না যেটা শিরিক করতেছি। এরকম অসংখ্য জিকির আছে যেগুলাতে শরীরে জোশ ওঠে, তাল উঠে, কিন্তু শিরিক হচ্ছে। আর কিছু বক্তা আছে, আমরা এখানে বসে পাবলিকদেরকে শিরিক শিখাচ্ছি। আল্লাহ আপনাকে রাসূলকে দুনিয়াতে পাঠাইলেন শিরিক মুক্ত করার জন্য, শিরিকটা চিনায় দেওয়ার জন্য। রাসূল নাই, উলামায়ে কেরামদের দায়িত্ব শিরিক থেকে বান্দাদেরকে তোমরা পৃথক করো, যেন তারা শিরিকে লিপ্ত না হয়। অথচ আমি শিরিক শিখাচ্ছি পাবলিকদেরকে। অসংখ্য জিকির আছে যেগুলো শিরিকই গন্ধ। যেমন আমি আপনাদেরকে শোনাচ্ছি বুঝার জন্য, শুধু বুঝার জন্য, শিরিকটা চিনানোর জন্য বলতে বাধ্য হচ্ছি, আর কিচ্ছু না। আমি মাঝে মধ্যে কিছু ভিডিও দেখি, তারা জিকির করে, তো জিকিরটা যে করে তখন দেখি শ্রোতাদের অবস্থা খুব মজা পায়, খুব মজা পায়, লাফায়, কিন্তু এখানে শিরিক আছে। কিভাবে বলবো? বলার উদ্দেশ্য কি জানেন? শিরিকটা চিনানোর জন্য, আর কোনো উদ্দেশ্য না, মজা লাগানোর উদ্দেশ্য না। তখন জিকির করে কেমন জানেন? আমরা জিয়ারত করিতে যাইব কেল্লা বাবার দরবারে, আমরা জিয়ারত করিতে যাইব শাহজালালের দরবারে, আমরা জিয়ারত করিতে যাইব শাহ পরানের দরবারে। হরে মানব না মানব না রে বাদা যে যা বলো আমার মাশাআল্লাহ আল্লাহ। আচ্ছা, শরীরে তাল উঠছেন আপনারা? খুব তাল। আর আমি জানি এরম জিকির গাইলে শরীরে তাল উঠে, এরম তাল উঠে না জিকির আমি আশরাফিও পারি। আর আমি যদি তা গাই তো যেটি গাই এটার বাদ থাকতো না। পারি না যে এমন না, তাল তোলার লাগে আমি কম পারি না, কিন্তু আমি যেটা বুঝি আমাদের ওলামায়ে কেরামদের থেকে শিখছি, কোরআন হাদিস পড়ে যতটুকু বুঝলাম, এই সমস্ত জিকির গুলা শিরকি গন্ধ। তুই জিয়ারতের কথা কইছ, কেল্লা বাবার দরবারে যাবে যা, শাহজালালের মাজারে যাবে যা, তোর বাধা দিছে কেউ? যা গিয়া জিয়ারত কর। জিয়ারত করা না জায়েজ না, আমরা জিয়ারত করা নিষেধ করি না, জায়েজ আছে। জিয়ারত করতে গেছ বালা কথা, তোরে কেউ বাধা দিলে তুই মানতে না, তোরে কেউ বাধা দিয়াও না, কিন্তু সবই ঠিক আছে, মাঝখানে এই এই করে মাশাআল্লাহ লাগাইলে কে রে? আমার প্রশ্ন হলো এটা, জিকির করলে তুই শাহজালালও গেলে, গেলে শাহ পরানো গেলে কেল্লার দরবার, তো মাঝখানে মাশাআল্লাহ লাগাই দিলে কে রে?
এই এদের সাথে নিয়ে আল্লাহরে কেন টেকাইলো? আমার এটা প্রশ্নের উত্তর দেন, জায়েজ আছে? লাগাইলো কেমনে? আবার জিকিরের শব্দগুলো শুনলেন, শব্দগুলো শুনলেন, এগুলো আল্লাহকে অপমান করা হয়, এগুলো আল্লাহকে অপমান করা হয়। এখানে লেখছে যে যা বলুক আমারে, মানবো না মানবো না কোনো বাধা, যে যা বলুক আমারে, মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। এটা কোনো জিকির হইল? তুই ওলিদের সাথে মাজারের সাথে নিয়ে লাগাই দিস আল্লাহরে। এরকম অসংখ্য জিকির দিয়া সাধারণ শ্রোতাদেরকে শিরিকি জিকির শিখাচ্ছে। এজন্য সাবধান, শিরিক আমাদের চিনতে হবে, বেদাত আমাদেরকে শিখতে হবে। বেদাত কোন কাজ করলে বেদাত হয় আমরা এগুলো বুঝি না, মনে করি শরীর তো তাল উঠে 200 টাকা শরীর। সাবধান, একমাত্র জিকির হবে কার জন্য? নামাজ হবে কার জন্য? হজ হবে কার জন্য? সব যদি আল্লাহর জন্য হয় তো মাঝখানে জিয়ারত ঢুকাইতাম কেন? এটা আলাদা পানশন করো, বাধা দিই না, জায়েজ আছে। আল্লাহ বলেন ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার যাকাত, সব কিছু তোমারই জন্য। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন, লিল্লাহি রাব্বিল আলামিন। নামাজ কার জন্য? রোজা আল্লাহর জন্য, হজ আল্লাহর জন্য, সব কিছু লিল্লাহি রাব্বিল আলামিনের জন্য। সুতরাং এখানে কোনো পীর ফকির যেন না ঢুকতে পারে, বুঝতে পারছেন?